ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের খেলা শেষ হয়ে গেছে আর ভারত খুব সহজেই ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে জয়লাভ করে নিয়েছে। আজকে এটাই বলবো, এই জয়ের পিছনে ভারতের কোন কোন প্লেয়ারের অবদান সবচেয়ে প্রবল। আমরা দেখেছি ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের খেলায় ভারতের অনেক ব্যাটসম্যানই কিন্তু শতক মেরেছে। রবীন্দ্র জাদেজা, ধ্রুব জুরেল আছে, KL Rahul, Shubman Gill, Jaiswal, এই কজন শতক মেরেছে ভারতীয়দের মধ্যে। আর ওয়েস্ট ইন্ডিজের মাত্র দুজনই খালি শতক মেরেছে। আর ভারতের বোলিং ডিপার্টমেন্টে খালি কুলদীপ যাদব যথেষ্ট ভালো বল করেছে, কিন্তু প্রথম ইনিংসে কিন্তু 4টে উইকেট নিয়েছে আর সেকেন্ড ইনিংসে মোট 8টা উইকেট নিয়েছে। একবার কিন্তু পাঞ্জাও খুলেছিল। কুলদীপ যাদব প্রথমে 8 ওভার আর 6 ওভার বল করেছিল, আর সেকেন্ড টেস্টে একবার হচ্ছে 25 ওভার, একবার 29 ওভার বল করেছে। কম না, রোদের মধ্যে তার একটা স্পিনার, একটা মানে বুদ্ধি করে বল করতে হয়। ফাস্ট বোলিং তো একদম ছোড়ো, একদম বাউন্সার বাউন্সার, এই স্পিনার কোনভাবে তুমি স্পিন করে আউট করবা, তা বুদ্ধি বোলিংয়ের ডিপার্টমেন্ট হচ্ছে স্পিন বোলিং। সেই স্পিন বোলিংয়ে তিনি একবার পাঞ্জা খুলেছেন। এই টেস্টে কিন্তু স্পিনারদের ক্ষেত্রে পাঞ্জা খোলা অতটা সচরাচর দেখা যায় না, কিন্তু কুলদীপ যাদব তিনি করেছেন ওয়েস্ট ইন্ডিজ সিরিজে। তারপর দলে যদি টেস্টে KL রাহুলের কথা হয়, KL রাহুলের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। KL Rahul প্রতিটা বার নিজেকে প্রমাণ করে দিচ্ছেন। তেনাকে যেখানে খেলানো হোক না কেন, opening, middle order, keeping batsman, তিনি সব জায়গাতে নিজেকে প্রমাণ করে তুলেছেন। তারপর ফার্স্ট টেস্টে ধ্রুব জুরেলের সেঞ্চুরি, তিনি অসাধারণ সেঞ্চুরি করেছিলেন ধ্রুব জুরেল। এই প্রথম সেঞ্চুরি করেছেন তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে। তারপর রবীন্দ্র জাদেজা সমবয়সী বিরাট কোহলি, রোহিত শর্মা, তারা সবাই অবসর নিয়ে নিয়েছেন। তিনি একাই খেলে যাচ্ছেন টেস্ট ক্রিকেটটা, আর তিনি সেই বয়সে সেঞ্চুরি করে দিয়েছেন একটা অসাধারণ সেঞ্চুরি। অনেকদিন পর করেছেন তিনি সেঞ্চুরিটা, কিন্তু সেঞ্চুরিটা কাজের সেঞ্চুরি ছিল। রবীন্দ্র জাদেজাকে কিন্তু ওডিআই স্কোয়াডে নেওয়া হয়নি অস্ট্রেলিয়া সিরিজে। তিনি সে নিয়ে কিছু মন্তব্য প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়। তিনি প্রেসের সামনে বলেছেন যে আমি চেয়েছিলাম যাতে আমাকে নেওয়া হোক, কিন্তু আমি পরে জানতে পারি আমাকে দলে নেওয়া হয়নি। আমিও চাই আমার যে অসম্পূর্ণ স্বপ্ন রয়েছে 2000 মানে বিশ্বকাপ জেতা 2023-এ মিস হয়ে গেছে, সেটা 2027-এ আমি জিততে চাই নিজের বেস্টটা দিয়ে, কিন্তু আমাকে নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি, কি বিবেচনায় নেওয়া হয়নি, সেটা আমি এখনও জানি না। আশা রাখছি আমি ভবিষ্যতে আরও বেস্টটা দিয়ে আমি দলে জায়গা পাবো, এটাই ঠিক। আমিও চাই যেন রবীন্দ্র জাদেজা দলে জায়গা পাক, কারণ যা যা 2023-এ মিস খেয়েছিল, মানে মিস হয়ে গেছিলো বিশ্বকাপটা আমাদের হাতছানি দিয়ে, যা যাচ্ছিল দলে, তাড়াতাড়ি 2027 ওয়ার্ল্ড কাপটা খেলুক, অন্য কোনো না খেলুক, একই স্কোয়াড যাক। কেন বলছি এই কথাটা, কারণ যে মানুষ একটা স্বপ্ন দেখে সেই স্বপ্নটা যদি হারিয়ে ফেলে, সেই জন্য সেই স্বপ্নটা পাওয়ার জন্য কিন্তু সেই মানুষটা পুরো একদম নিজের বেস্টটাই লড়ে, যার পেতেই হবে। কিন্তু যখন সে হারিয়ে ফেলে তখন পুরোপুরি চুপ হয়ে যায়। এই যে এখন রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা কে নিয়ে এত উচ্ছ্বাস, যদি বাই চান্স কোনো ক্রমে 2027 ওয়ার্ল্ড কাপ তারা হেরে যায়, স্বপ্নটা ভেঙে যাবে, চুপচাপ অবসর নিয়ে নেয়, কেউ কোনো প্রশ্ন চুপচাপ অবসর নিয়ে যাবে, ভারতে পুরো শোরগোল পড়ে যাবে। তখন সবাই বলবে কেন নেওয়া হয়েছিল এদেরকে, গৌতম গম্ভীর ঠিক বাদ দেওয়া হয়েছিল, এটাই ঠিক ছিল। আর জিতে যায় তাহলে কোনো কথাই বলবে না। একটা হারা হওয়া মানুষের পাশে কিন্তু কেউ থাকে না, আর জেতা হওয়া মানুষের সবাই থাকে, এটাই বাস্তব। তারপর আরেকজনের নাম না বললেই না, সে জয়সওয়াল। জয়সওয়াল প্রথমে সেঞ্চুরি করলো, তারপর ভিভিআর রিচার্ডসের সাথে কথা বললো যে তুমি তো মারছো কেন, রিচার্ড বলেছিল তোমরা মারছো কেন, তুমি আউট হয়ে যাও তাড়াতাড়ি। তো জয়সওয়াল তারপরে আউট হয়ে গেছে, দর্শন করতে হয়নি, আউট হয়ে গেছে। তার মধ্যে এটা কি ইচ্ছা করে আউট হয়েছে নাকি আউট হয়ে গেছে সেটা হয়তো উনিই জানবে ভালো করে, কিন্তু সত্যি একটা হাস্যকর বিষয় একটা। আরেকটা যে বড় ফ্যাক্ট, ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের খেলায় কিন্তু দর্শক হয়নি। এটা কী কারণে দর্শক হয়নি সেটা হয়তো আপনারা ভালো জানতে পারবেন, এটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আমার কাছে এটা অজানা, আপনার কি মনে হয় কেন দর্শক হয়নি ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের খেলায়, সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।